আটা মাখানো হয়ে গেছে। দেখো বাড়ি একটা ফকিরের মেয়ে আসে, তার 10টা টাকা দিলি এত দোয়া করে, এত দোয়া করে। চলো তোমাদের ভিডিওটা দেখাবো, ঠিক আছে? ওই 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 তোর খুঁজে আবার আমি ডিজাইনটা করেছি বন্ধুরা, এই দেখো, এই এত কত সুন্দর ডিজাইন করেছি, পেপার তুলেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো সকাল সকাল চলে আসলাম নতুন ব্লগ নিয়ে, আজ সানডে। তা চলো সকাল সকাল স্টার্ট করে যাক। আর আজকে আমি সকাল সকাল বাজারে গিয়েছিলাম ফজরের নামাজ পড়ে, তো বাজার হাট করে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এই বাজার হাট করে নিয়ে চলে এসেছি, এখানে আছে, এখানেও আছে। আর আজকের মৌসুমটা একটু মেঘলা মেঘলা ভাব হয়ে আছে, ঠিক আছে? মেঘলা মেঘলা ভাব হয়ে আছে, তো জানি না কি হবে, যত বেলা হবে তত বোঝা যাবে। আর আমি এখন কাজে বসবো, আর্জেন্ট কাজ। আর এই দেখো এই কাজটা আর্জেন্ট হয়ে গেছে, তা ভাবলাম সকাল সকাল তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসে আর আমি কাজে বসে যাবো। তো চলো কাজটা করে দিই। যে এসে কাজে বসেছি আমি, আর আমার মেয়ে ঘুমিয়ে উঠে গেছে। এই দেখো চলে এসছি আমার সোনা মা সকাল সকাল। শরীরটা অসুস্থ, কিন্তু তার উপরে তোলপাড় করে দিচ্ছে আমার মেয়ে, তাই না? হ্যাঁ, একটা আম দাও না মা। সকলকে গুড মর্নিং বলে দাও বাপ, এদিকে এদিকে সকলে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। ও আমাকে মুখ দেখছে। গুড মর্নিং বলে, গুড মর্নিং বলে দাও, দাও মুখ, গুড মর্নিং বলে দাও। আমার মুখ দেখলে হবে। তো বন্ধুরা আমার কাজটা কমপ্লিট করে দিয়েছি। আর সকাল 6টার সময় উঠে গিয়ে বাজার হাট করে নিয়ে এসে তারপরে আমার নিজের কাজ করা, ঠিক আছে, কমপ্লিট করে দিয়েছি। ফের একটা নতুন ডিজাইন টাঁকবো, সেও তোমাদের দেখাবো। আর আমার ছোটো মেয়ে তো বিশাল ডিস্টার্ব করছে, বিশাল বিশাল ডিস্টার্ব করছে, বিশাল। তো চলো ডিজাইনটা একবার দেখাই। এই ডিজাইন এই হয়েছে, এই ফ্রন্ট, এই ব্যাক, সিম্পল সিম্পল ডিজাইন। আর এখানে ব্যাক আছে। এখন বাজে 10টা 14, আর এখনও পর্যন্ত আমার সকালে টিফিন খাওয়া হয়নি। আর এই মুহূর্তে আমাদের আটা নিয়ে এসছে, আটা নিয়ে আপাতত এখন গুলবোকে পারোটা করবে। আর আজকের অনেক লেট হয়ে গেছে, কেন একটা আর্জেন্ট কাজ ছিল বলে সে কাজটা করতে পারিনি। তো কাজটা কমপ্লিট করে দিয়ে তারপরে এই রান্নাঘরে এসেছি, এই আটাটা গুলবো। এখানে আটা নিয়েছি, আর এখানে এই মুরগি কষা করছে, এখানে মুরগি কষা করছে, ঠিক আছে। তো সকাল সকাল ঠান্ডার সময় সকাল সকাল ভালো করে পারোটা দিয়ে মুরগি কষা খাওয়া। তো চলো রেডি করি। আটা মাখানো হয়ে গেছে দেখো। আর আজকের সানডে, আর আজকের আমাদের বাড়ি একটা ফকিরের মেয়ে আসে, তার 10টা টাকা দিলি এত দোয়া করে, এত দোয়া করে। চলো তোমাদের ভিডিওটা দেখাবো, ঠিক আছে? এই দেখো আমার মেয়ে উঠে গেছে, ওর ঘুম পাখির মতো ঘুম, পাখি মেরে উঠবে, তাই না মা? হ্যাঁ, দরজা খোলো। আর এখানে ছেলেরা কত খেলা করছে, আন্দারো আন্দারো।
या अल्लाह या मेरे मालिक अल्लाह मियाँ। क्या करते का कामा नहीं है, नहीं है बेटा।
কামামা नहीं।
छोटी बेटी अच्छे है, छोटी बेटी अच्छे है,
हाँ अच्छा है, वो तबीयत अच्छा नहीं।
छोटी बेटी अच्छे है। क्या करते हो सके तो उसकी मर्जी, देने वाले की मर्जी, उना की मर्जी बेटा, हमारे हाथ में क्या नहीं है बेटा।
हाँ वो तो हाँ। हाँ।
अब कौन सके दिए थोड़े देना तो है बेटा।
তো তোমরা দেখলে কতক্ষণ দোয়া করেছে, 20 টাকা দিচ্ছি, এর আগে 50 টাকা 60 টাকা দিতাম। আর সকাল সকাল বলতে এখন 10:30 বাজে, আর তখন মেয়ে খালি মাথা নাড়ছে। আর আমার ছোটো ভাই এসে, আমার বড় মেয়ের মাদ্রাসায় ফাংশন আছে, তো ও পিস কাট কেন আমার ছোটো ভাই টিচিংয়ের কাজ করে, লেডিস ব্লাউজ বা long frock A to Z সব সেলাই করে। তো সেই জন্য ওকে ডাক করেছি, বলি এখানে একটু আয়, এসে আমার দুটো মেয়ের পিসটা কেটে দে। তো এসছে। তো চলো আগে দেখা যাক কি হয় না হয়, সব দেখাবো তোমাদের, ঠিক আছে? চলো। সকালে টিফিন চলে এসছে, সকাল বলতে সকালবেলা চলে না, এখন 11টা বাজে। আর চলে এসছে পারোটা আর মুরগি কষা। আর আমরা এই ছোটো ভাই নিয়ে বসে চাই দেখো, আর ওখানে পারোটা আছে। আর এই দেখো আমার মেয়ে কি করছে দেখো, ও খাবে ও। চলো সরে এসো মা, সরে এসো। তো চলো 11টার টিফিনটা খেয়ে নিই, আবার ফের দুপুরে তোমার সাথে দেখা হচ্ছে কন্টিনিউ। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর আমার এখন নিচ্ছে আমার মেয়ের মাপ, ওর ড্রেস তৈরি হবে, ওর কোচাব্বা মাপ নেবে। একটু বড় জানা হয়, ঠিক আছে?
সামনে করতে
মানে 40 টাকা, 40 টাকা।
50।
আবু কে কিনে দিয়েছে এটা? ওই দি দি কি করছে তাই ওই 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 তোর কুচা আবার এটা ঢেকে দেবে, মার্কিনটা নষ্ট করে দেবে। শুনি তোর আমি যেন ওই ঘরে দিয়ে এই দেখ, ওই রে হেভি তো, হেভি তো।
বেল
হ্যাঁ দেখি দেখি দেখি, দুই দিকে মুখ। হ্যাঁ তা ফেটে যাবে।
ধরো।
খেলা করো, খেলা করো। একটা বাজার আমার ডিজাইনও কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছোটো মেয়েও খেলা করছে। আর আমি পিসটা একটা পিঙ্ক কালার পিসও টেকেছি, দেখো পিঙ্ক কালার পিসও টেকেছি। আর আমার ছোটো মেয়ে দেখো, এই দেখো কি করে দেখো, পুরো ওকে কেঁদে একদম পুরো তুফান ছুড়ে দিয়েছে। কি হচ্ছে মা, কি হচ্ছে? হ্যাঁ এ বাবা, একে খেলা করছে সোনা মা। ওই দেখো ভয় দেখাচ্ছে, ওই দে ওই দে ওই দে, হ্যাঁ ভয় দেখাচ্ছে মা, আসো আসো। আর এখানে আমি ডিজাইনটা করেছি বন্ধুরা, এই দেখো, এই একটা কত সুন্দর ডিজাইন করেছি, পেপার তুলেছি। আর আমার মেয়ে, আমার ছোটো মেয়ে জামাগুলো ধুইছে, ঠিক আছে? এই দেখো কেন ধুইছে দেখো।
তাও জামা কাপড়গুলো ধুয়ে নিক, আমিও গোসল করবো। আর এখানে মাংস রান্না করছে দুপুরের খাবার, ঠিক আছে। আর আমার ছোট ভাই এসে ভাঙনাও আসবে বলছে। বাজে 2:21, আর এখনো পর্যন্ত আমাদের খাওয়া। আজকের গোসলটাও সব থেকে দেরিতে হয়ে গেছে। সানডের বাজারে কোথায় একটু তাড়াতাড়ি হবে সেই জায়গায় আজকে আমার মেয়ে লেবু কাটতেছে।
এটা বাস না, খালি বাস।
আর আজকে জীবনের প্রথম সব থেকে আমি এতটা ভাত খাবো, এতটা ভাত খাবো, এতটা। আর আমার বাসনটা দেখবে খালি তোমার, দেখো খালি আমার ভাত দিয়েছে দেখো কত। আর এখানে ছোট ভাই ওখানে ভাঙনা আছে, ঠিক আছে। আর এখানে ডাল নিয়ে এসে, আর ডিম ভাজা আছে, আর মাংস এখন নিয়ে আসেনি। এখানে আমার ছোট মেয়ে শুয়ে পড়েছে ওট। আর এখানে নিয়েছে মাংস কষা, মাংস দিয়ে মটর দিয়ে রান্না করেছে।
না ওটা
আফিফা ওঠো, ভাত খাবে, ওঠো ওঠো ওঠো, শুয়ে থাকলে হবে না, ওঠো।
হাই বললো 10টা পরোটা খা।
হায় হায়, তো ওই কটা না খেলে ভালো হতো তো তাহলে।
না বলছে।
ভাত খাচ্ছ? তরকারি ভাত খাবে না, ঠিক আছে।
ডাল দিচ্ছি।
তো চলো বন্ধু, দুপুরের খাবারটা খেয়ে নিই, টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এখন বাজে 3টে, আর একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার আমার কাজে ভিড়ে যাবো। দেখতে দেখতে 4:30 বেজে গেছে। আর আমার ছোটো ভাই আমার ভাগনা বাড়ি থেকে চলে গেছে, বাড়িতে বলতে রুমি চলে গেছে। আর সময় কি করে যাচ্ছে বোঝা মুশকিল। আর এই দেখো আমার মেয়ে বসে আছে, দেখে কিরম। হ্যাঁ এদিক দেখ, হ্যাঁ কে দিয়েছে?
100 টাকা দিয়েছে দাদা।
দাদা পয়সা দিয়েছে।
তো দাঁড়ি আমাদের যেতে দাঁড়ি
না
তোমার দেয়নি আম্মু, তোমার দেয়নি, তোমার দেয়নি, তোমার দেয়নি আম্মু,
তোদের একটা চকলেট কিনে দে।
মারবো তো।
তোমার দেয় নাই? না দেয় না।
না দাঁড়
আজান দিয়ে দিয়েছে, তো আমি যাবো এখন নামাজটা পড়ে আসি, এসে আমি কাজ করব। তো চলো নামাজটা পড়ে আসে। বাজে 9:30, আর 9:30 বলতে এখন কাজও করেছি কিছু।
না
আর আমার ছোটো মেয়ে তার জন্য সেরেলাক্স নিয়ে এসেছি, ঠিক আছে। আর আমি সারাদিনে কত কাজ করেছি সেও তোমাদের দেখাও, বেশি কাজ করিনি আমি, এই সামান্য এই কাজটা করেছি আমি, প্রিন্টিং করে ছেপে। আর এই কাজটা সবই করেছি আমি। এখানে একটু কাজ করেছি আমি, দেখেছি কত সুন্দর করেছি কাজটা। হ্যাঁ কী করছো? হ্যাঁ কী করছো আম্মু? হ্যাঁ
আমার ঘরে কিছু ঘোড়া আছে, ঘোড়া।
কি ওটা? তুমি ঘোড়া চড়েছিলে? হ্যাঁ আম্মু দেখো আমার মেয়ে শোয়া, দেখো কলকেটের ডাব্বাটা হাতে বোধ ঢুইকে আর কেন শুয়ে দেখো।
আর এ খালি খেলা করছে, এই দেখো, বার করো বার করো বার করো মা, বার করো বার করো, হ্যাঁ বার করো বার করো বার করো বার করো বার করো, কি অবস্থা গেছে, এই যাই বেরিয়ে গেছে, খেলা করো খেলা করো। এখন বাজে 11:30, আর আমি 11:30 পর্যন্ত কাজ করে কাজ তুলে দিয়েছি। আর আমার বড় মেয়ে ছোটো মেয়ে তারাও শুয়ে পড়েছে, বউও শুয়ে পড়েছে, জাস্ট খালি আমি একা আছি। এখন খাওয়া দাওয়া পর্যন্ত করিনি, তো খাওয়া দাওয়া করবো, করে তারপরে আমি শুয়ে পড়বো। বন্ধুরা একটাই কথা বলি, তোমরা ভিডিও দেখবে আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর করে একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম আসছি তোমাদের সামনে। তো টাটা, গুড বাই।